আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ একটি টুইট বার্তায় এবং তার ব্যক্তিগত যে ফেসবুক এবং ইউটিউব অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে আজকের এই ষোলোই ডিসেম্বরের যে বিজয়টা, সেই ষোলোই ডিসেম্বরের বিজয়টাকে নিজেদের বিজয় হিসেবে এমনই কথাবার্তা লিখে স্ট্যাটাস দিয়েছে। নরেন্দ্র মোদী লিখেছে যে উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে অর্থাৎ ষোলোই ডিসেম্বর তাদের ভারতীয় সেনাদের অকুত ভয় সেনাদের লড়াইয়ের মাধ্যমেই এই বিজয় সূচিত হয় এবং পাকিস্তানকে তারা পরাজিত করতে পারে। এ বিজয় শুধু ভারতের বিজয়, এমন কথাই তার এই স্ট্যাটাস থেকে ইঙ্গিত পাওয়া যায়। কিন্তু আসলে কি এই বিজয় ভারতের বিজয় ছিল? না, এ বিজয় শুধুই আমাদেরই বিজয়, এ বিজয় বাংলাদেশের বিজয়। রক্ত নিয়ে নয়, রক্ত দিয়েই এই বিজয় অর্জিত হয়েছে। বাংলাদেশের মানুষ, আপামর জনতা বুকের রক্ত ঢেলে দিয়ে বারবার স্বাধীনতা এনেছে এবং সেই চূড়ান্ত বিজয় এসেছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে। কিন্তু আবারও নতুন করে উত্তেজনা তৈরি করতে, একটি নতুন করে চক্রান্ত করতে নরেন্দ্র মোদীর এই স্ট্যাটাস। আপনারা জানেন যে বাংলাদেশ ভারতের সম্পর্ক স্থিতিশীল করার জন্য চেষ্টা করা হচ্ছিল, কিন্তু সেই সম্পর্ক যেন স্থিতিশীল হওয়ার পরিবর্তে আরও গরম হওয়ার মুখে অবতীর্ণ হয়েছে। আপনারা জানেন যে পররাষ্ট্র সচিব এসেছিল বাংলাদেশে, আসার পর বাংলাদেশে যে বৈঠক করে গেছে তারা, মূলত আমরা জানি যে বিডিআর বিদ্রোহ হয়েছিল, সেই বিডিআর বিদ্রোহ নিয়ে একটি কমিশন গঠনের কথা ছিল, কিন্তু সেই কমিশন কেন গঠন করা হলো না? সেই কমিশন গঠন করা হলো না একটি কারণ, একদম খোলসা করে ওপেনলি বলে দিচ্ছে সব মিডিয়া, সেটি হচ্ছে ভারত ফেঁসে যাবে। সরাসরি ভারত জড়িত ছিল এই বিডিআর বিদ্রোহে, ভারতীয় সেনারাও জড়িত ছিল। এমনিতেই ভারত কোণঠাসা হয়ে পড়েছে। আপনারা জানেন যে শিখ ধর্মের নেতাকে বা তাদের যে ধর্মীয় নেতা বলে তাকে হত্যা করার কারণে কানাডাতে, কানাডার মাটিতে সেখানে ভারতের প্রতি নিষেধাজ্ঞা তারা দিয়েছিল। নানান তালবাহানার মাঝে আপনারা জানেন যে এখন যুক্তরাষ্ট্র তাদেরকে অসহযোগী দেশ হিসেবে চিহ্নিত করেছে। বিষয়টা নর্মাল হবার কিছু নাই। এমনিতে প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্ক কোনোটার সাথেই ভালো না। এর মাঝে বাংলাদেশকে তারা তাদের অঙ্গরাজ্য বানিয়ে রেখেছিল আওয়ামী লীগ সরকারের দ্বারা। বিগত বিগত ষোলোটি বছর বাংলাদেশটাকে তারা অঙ্গরাজ্য হিসেবে ব্যবহার করেছে এবং এটি করতেই সেই উনিশশো একাত্তর পরবর্তী চেষ্টা করেছিল। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বিজয় অর্জিত হওয়ার পরও ভারতীয় সেনারা বাংলাদেশ ত্যাগ করেনি, তারা বাংলাদেশে থেকে গিয়েছিল।
দীর্ঘদিন বাংলাদেশটাকে লুটে পুটে খেয়েছে এবং বাংলাদেশে যে সকল বিশেষ করে যন্ত্রপাতি, অন্যান্য সম্পদ ছিল, আসবাবপত্র, সব দামি দামি যে সকল বিষয়গুলো, সেগুলো সব লুট করে ভারতে নিয়ে যায় এবং তখন থেকেই বাংলাদেশের প্রতি তাদের লোভ আরও বেড়ে যায়। বাংলাদেশের যে খনিজ সম্পদ প্রতিটি তারা নজরদারি করে সে বিগত ষোলোই ডিসেম্বরের পরবর্তী তিনটি মাস এবং বাংলাদেশের কোথায় কি আছে সব অনুসন্ধান করে ফেলে। তারপর থেকে কিভাবে বাংলাদেশকে লুটে পুটে খাওয়া যায়, বাংলাদেশে বসে বা বাংলাদেশ না থেকেও তাদের পছন্দের পাত্রকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে, সেই বিষয়গুলো আমরা দেখতে পেয়েছি বিগতগুলো বছরগুলোতে, বা তাদের সেই অপচেষ্টা অব্যাহত ছিল এবং এখনও আছে। এখনও কিন্তু তারা বিভিন্নভাবে চেষ্টা করছে আবারও তাদের পছন্দের পাত্রকে বসিয়ে আবারও এই দেশটাকে তাদের অঙ্গরাজ্য হিসেবে ব্যবহার করতে। কিন্তু বাংলাদেশের আপামর জনতা জুলাই আগস্ট বিপ্লবের পর সতর্ক রয়েছে, তারা ঘুমিয়ে গেছে এটা ভাবার কোনো কারণ নেই। আজকে দেখেছে দেখছেন আপনারা যে বিজয় দিবসে যেখানে মিছিল মিটিং করেছে আওয়ামী লীগ, সেই মিছিল মিটিং করার কারণে সাধারণ মানুষও তারা প্রতিবাদ জানিয়েছে, তারাও মিছিল মিটিং করেছে যে কেন একটি স্বৈরাচারের দোসররা তারা হচ্ছে এই মিছিল মিটিং করছে, একটি খনি দল তারা কেন মিছিল মিটিং করবে, এই সুযোগ কেন তাদের দেওয়া হচ্ছে, তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না, সুনির্দিষ্ট প্রমাণ এখনও কেন হাজির করা হচ্ছে না, কেন এখনও জুলাই আগস্ট বিপ্লব শহীদদের সাথে প্রতারণা করা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, প্রশ্ন হচ্ছে। তো দীর্ঘক্ষণ কথা বলা হলো, এই ছিল আজকের মতো আপডেট। আপনারা বাকিটা অনেকেই জানেন, বিশ্লেষণ এখন শ্রোতা মণ্ডলীরা উপস্থাপকের চেয়ে বেশি জানেন, তবে একমত হওয়ার জন্য আমাদের শুনতে হয়। তো আপনারা যারা শুনে থাকেন তাদেরকে সবাইকে স্বাগত জানাই এবং সে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।